সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন যে তোমরা কি খাও না খাও আমি এগুলা দেখি না। আল্লাহ বলেন এগুলা তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা ওই রোজাটা পালন করছে। তোমার পূর্বদের যারা যে অনুযায়ী সিয়াম পালন করছে সে অনুযায়ী তোমরাও পালন করবা। তার মানে এই রোজাটা রাখা কি ফরজ? কি ফরজ? রোজা রাখা কি ফরজ? আর তারাবি নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। বুঝাতে পারলাম? তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আর রোজা হচ্ছে ফরজ। আল্লাহ আমাদের উপর এই প্রত্যেক মুসলিম উম্মার উপরে তিনি রোজা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু প্রত্যেক মাসে না, শুধু এক মাসে। কোন মাস? রমাদানুল মুবারক। কোন মাস? রমাদানুল মুবারক। রমজান মাসের সুন্দর ভাষা হচ্ছে কি? রমাদানুল মুবারক, মানে বরকতময় রমাদান। সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ সন্তুষ্টি রহমত হয়, মানুষের উপর আল্লাহ সবসময় রহমত থাকে। তিনটা ভাগ করছে, কয় ভাগে? রহমত, মাগফিরাত, নাজাত। সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশে আসেনি নামাজ নিয়ে ঠেলাঠেলি, কেউ বলে আট রাকাত, কেউ বলে বিশ রাকাত, আছে কিনা? অথচ দেখেন রেগুলার নামাজও পড়ে না, কিন্তু বাইরে গিয়ে ফতোয়া দেয় আট রাকাত তারাবি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সবাই আমিন। ভাইয়ারা আমার, এই তারাবি নামাজ আমরা যদি নামাজ না পড়ি রোজা কি হবে না? হবে। রোজা কি হবে না কি? হবে। কারণ রোজা এক সম্পর্ক, তারাবি নামাজ আরেক সম্পর্ক, কোনটার সাথে কোনটা সম্পর্ক নাই। তবে আপনার সম্পূর্ণ হলো না, বুঝছেন? বুঝাতে পারলাম? কেউ যদি তারাবি নামাজ পড়লো না, রোজা রাখলো, তাহলে তার নামাজটা সম্পূর্ণ হলো না, তার রোজাটা মন গড়া হয়ে গেল। আল্লাহ বলছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তুমি যদি রমজানের সিয়াম রাখলা, রোজা রাখলা না, তার মানে অর্ধেক পেন পড়লাম আর অর্ধেক পেন পড়লাম না, এরকম আর কি। বুঝাতে পারলাম? কথা বলতে হবে, উত্তরে যা বলি বলবেন, হ্যাঁ বা না। আমরা অনেকে মনে করি যে নামাজটা মনে হয় পড়া লাগে না, শুধু রোজাটা থাকলাম। আরে ভাই, যার জন্য রোজা রাখলেন তার সেজদা না দিলে রোজা কার জন্য রাখলাম? আহা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসুন আমরা জানি মসজিদে নববীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রবেশ করে মিম্বারে প্রথম ধাপে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন। সাহাবীরা পরপর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদে নববীতে ঢুকে পরপর তিনবার আমিন বললেন, সেটা তো আমরা বুঝতে পারলাম না। বিশ্বনবীজি বলেন, আমার কাছে কিছুক্ষণ পূর্বে জিব্রাইল আলাইহিস সালাম এসেছিল। তিনি বলেছেন, প্রথমটা তিনি বলছিলেন, যারা রমজান পেল জীবনের গুনাহগুলো মাফ করতে পারল না, আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারল না, তারা ধ্বংস হোক, তাদের মতন দুর্ভাগ্য আর কেউ নাই। আমি জিব্রাইলের সাথে সাথে পড়ছি আমিন। দ্বিতীয় নম্বর যে মিম্বারে যে দ্বিতীয় ধাপে যে আমি পা রাখলাম, আমি তখনও আমিন বলছি। কারণ হলো যাদের ঘরে মা বাবা আছে, আব্বা আম্মা আছে, তাদেরকে খাওয়াইয়া দাবাইয়া সন্তুষ্টি কইরা জান্নাত আদায় করতে পারল না, তারা ধ্বংস হোক, তারা দুর্ভাগ্য, তাদের মতন হতভাগা আর কেউ নাই। আমি সাথে সাথে জিব্রাইলের সাথে পড়ছি কি আমিন। আর তৃতীয় ধাপে যখন আমি পা রাখলাম, তখন জিব্রাইলের সাথে আমি আমিন বলছি। সেই কারণে যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মুখে বলে না, নবীর নাম শুনলো, নামের শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কৃপণতা করলো, আমি জিব্রাইলের সাথে বললাম, জিব্রাইল তারা ধ্বংস হোক, আমিন পড়ছে। তাই কয়েকবার বললো? তিনবার। যে একটু সাউন্ডটা কমাতে, ভিতরের ভিতরে সাউন্ড। তার মানে বোঝা গেল এই তিনটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ রমজান মাসে যারা রমাদান পাইল। দুই নম্বর, হ্যাঁ চলো একটু বাড়াতে আরেকটু, যারা রমাদানে রমজান পাইল কিন্তু রোজা আল্লাহর কাছে চাইয়া যে আল্লাহ গুনাহগুলো মাফ করে দেন, এই কথাটা যারা করতে পারলো না, রাসূলুল্লাহ বলেন তারা ধ্বংস হোক, তারা হতভাগ্যা, তারা দুর্ভাগ্যা, তাদের মতন এতিম মিসকিন দুর্ভাগ্য হতকাপ কপাল আর কেউ নাই। নাউজুবিল্লাহ বলেন। কত সুন্দর তিনি বলছেন, তিনি তার নিজের মুখের কথা নয়, জিব্রাইল তাকে আগে যে ওহী দিছেন, ওই সাথে সাথে এই কথাটা বলছে। তৃতীয় ধাপ, যারা নবীর নাম শুনলো কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলো না, তারা কি হোক, ধ্বংস হোক, তারাও দুর্ভাগ্য। কি শ্রেষ্ঠ নবী আমরা পাইলাম। আমরা যারা একবার দুরূদ পড়ি, মদিনাওয়ালা কামলিওয়ালার দরবারে একজন ফেরেশতা রেগুলার নিয়মিত আপনাদের সালাম পেশ করেন। সুবহানাল্লাহ। নবীজি দরবারে গিয়ে বলে, অমুক এলাকার অমুক পাড়ার অমুকের ছেলে, অমুকের নাম, মা বাবা সব ঠিকানা আল্লাহ রাসূলের দরবারে আরজ করা হয়, পেশ করা হয়। সুবহানাল্লাহ।
কিভাবে এটার ফজিলত কিভাবে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখবেন বান্দাদের অবস্থা খুবই ভয়াবহ, তো তিনি নবীজি যখন কবর থেকে উঠে জিবরাইলকে বলবেন যে এইভাবে ঠিক এইভাবে এই কপালের মাটিটা এইভাবে মুছবেন। হাদিসে আছে কপালের মাটিটা নবীজির এইভাবে মুছবেন, উঠে বলবেন জিবরাইল আমার উম্মতরা কি জাহান্নামে চলে গেল? জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার আগে কবর থেকে কাউরে আগে ওঠানো হয় নাই। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমাদের নবীর আগে কেউ কবর থেকে আগে উঠবে না, আর আমার নবীজি কবর থেকে উঠে সর্বপ্রথম ইয়া উম্মতি উম্মতি বলে ডাক দিবে। সুবহানাল্লাহ। এই নবীর নাম নিতে সাল্লাল্লাহু পড়তে কি কৃপণতা করব? করবেন? কত সুন্দর, কত মায়া নবীজি, কি দরদ নিয়ে তিনি বলছেন। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। হে মুমিনগণ, হে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মুমিন বলে কত সুন্দর করে ডাক দিয়েছেন। আর বলেন, মুমিনরা তোমরা সিয়াম রাখো যেমন করে তোমাদের পূর্বপুরুষরা রোজা রেখেছিল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রমাদানের রোজাটা কোনো সুন্নত নয়, কোনো নফল নয়। যারা প্রাপ্ত বয়স হয়ে গেছে তাদের উপরে আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ। তার মানে রোজাটা কি ফরজ? রোজাটা কি ফরজ? এই রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভাঙে রে, এই রোজার কাফফারা দিতে হবে ষাটটা। কয়টা? এই ফরজের রোজা যদি আপনি ইচ্ছাকৃত ভাবে একটা রোজা ভাঙ্গেন, যদি বলেন আজকে শরীর ভাল লাগে না, অসুস্থ থাকলে সেটা অন্য হিসাব, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি রোজা ভাঙ্গেন, এটার কাফফারা কিয়ামত পর্যন্ত আপনি দিতে পারবেন না। সুবহানাল্লাহ। কারণ সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, শুধু তোমাদেরকে ফরজ করে দেই নাই, তোমাদের পূর্বপুরুষদের উপরও রোজা ফরজ ছিল। ঠিক কিনা?
হযরত ওমর, ওমর থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলামু আলা খামসি শাহাদাতান আন্না লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহান। ইসলামের পাঁচটি স্তম্ভ কয়টি? এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা সাক্ষ্য দিতে হবে। আর তার সাথে সাক্ষ্য দিতে হবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। সুবহান। এই গেলে এক নম্বর। কয় নম্বর? এক নম্বর। এবার আসেন দ্বিতীয় নম্বর কি কইছে? ওয়া আকিমিস সালাতা, আপনি সাক্ষ্য দিতে হবে। আল্লাহ বলে দিয়েছেন দুই নম্বর স্তম্ভ হলো আকিমিস সালাতা, নিজে নামাজ পড়ো, পরিবার বর্গকেও নামাজের হুকুম দাও। সুবহান। তার মানে গেল কয়টা? দুইটা। আপনি রাস্তা দিয়ে আসতেছেন মসজিদে, আপনার যেটা হোক, চাচা হোক, ভাই হোক, যাকে পাবেন তাদেরকে পিছনের হাত দিয়া তাদের মাজায় বা তাদের কপালের পিছনে হাত দিয়া পোছা দিবেন, বলবেন ভাই আমার, গত রমজানে অনেক মানুষ ছিল, আমার চাচাও ছিল, আমার বাবাও ছিল, আমার বাতিজাও ছিল, আমাদের সাথে একসাথে রোজা রাখছি, একসাথে সিয়াম পালন করলাম, ফজরের নামাজ পড়লাম। আজকে এই রমাদানুল মোবারকে তারাও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। সুবহান। তার মানে গত রমজান অনেকেই ছিল, আজকে আজকে আপনাদের ডানে এবং বামে কেউ নাই। এবার আসেন তিন নম্বর ইসলামের স্তম্ভ কি? যাকাত। কি? রমজান চলে আসছে, আপনার সম্পদের যে হিসাব আছে এর ভিতরে যারা ঋণী আছেন তারা যাকাত দেওয়ার দরকার নাই। কারণ আগে আল্লাহ রসুল বলেন, আগে আপনি ঋণ পরিশোধ করেন। আপনি ঋণ রেখা মানুষের যাকাত দিবেন, আর যেই লোক আপনার কাছে টাকা পান না, সে যে আপনার কাছে বারবার বরদোয়া করতেছে, তার মানে দেওয়া আগে ফরজ কোনটা? ঋণ। কোনটা? ঋণ দিবেন। ঋণ নিয়ে যদি মারা যান, এই ঋণ আপনার ছেলেমেয়েরা কেউ বহন করবে না। বুঝাতে কি পারলাম? নিজের ঋণ নিজে পরিশোধ করে যাবেন।
হুজুর, আমি যে একটা হিট করলাম।
আর যাদের আর যাদের টাকা পয়সা আছে, সম্পদ আছে, গরু ছাগল আছে, ক্ষেত জমিন আছে, ওইগুলার হিসাব করে যায় আসে তাই যাকাত দিয়া দিবেন। এটা হুকুম কার? আল্লাহ। প্রতি লাখে আড়াই হাজার টাকা যাকাত, বুঝাইতে পারলাম কিনা? যদি আপনি এই টাকাটা না দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওয়া আন্না লা ইলাহা আমার বন্ধু হাবিব তোমাদেরকে জানিয়ে দিয়েছিল, নামাজ পড়ো, যাকাত রাখো, কিন্তু তোমরা যাকাত দাও নাই। আজকে তোমার সম্পদ সাপ হইয়া, এক একটা সম্পদ সাপ হইয়া তোমাকে ধ্বংস করবে। নাউজুবিল্লাহ। তার মানে যাকাত দেওয়ার দরকার আছে কিনা? দিবেন তো ইনশাআল্লাহ। এবার আসেন তিন নাম্বার, তিন নাম্বার তো বললাম, চার নাম্বার আল হাজ্জু ইয়াউমা, আপনার যদি তৌফিক থাকে তাহলে রমজান মাসে হজ প্রদান করবেন, ছোট হজ হোক বড় হজ হোক। রমজান মাসে কেউ যদি উমরা করে বড় হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আবার রমজান মাসে কেউ যদি নফল সুন্নত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তার আমলনামায় এই নফল সুন্নত ফরজের সমতুল্য সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আর আপনি যদি ফরজ নামাজ আদায় করেন, সেগুলা এক রাকাতে সত্তর গুণ আপনাকে বাড়িয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার মানে সুন্নত নফল যদি এগুলা পড়েন তাহলে কি সমতুল্য দেওয়া হবে? ফরজের সমতুল্য। আর ফরজ নামাজকে সমতুল্য করা হবে কিসের সাথে? একে এক ওয়াক্ত সত্তর ওয়াক্তের সাথে গুণ দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর সম্পদ থাকলে সম্পদ দান করবেন, কিছু টাকা আল্লাহর ঘরে দিবেন, মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, এতিম মিসকিনকে দিবেন। রমাদানুল মুবারকে এক টাকাই হয় দশ গুণের সওয়াব। সুবহান। এই সুযোগ আর কোনো মাসে দেওয়া হয় না। ও আমার ভাইয়েরা, মুফাসসিরিন কেরাম বলেন, মানুষগুলা শুধু সুযোগ বিশ্রায়, শুধু সুযোগ খোঁজে আর বলে আল্লাহ আপনি আমাদেরকে একটা সুযোগ দেন, একটা অফার দেন, যে অফার সুযোগ পাইয়া জীবনের গুনাহগুলা মাফ করতে পারি। রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে একটা রমাদানুল মুবারক দেয়া হলো, যে রমজান মাসে মানুষ একবার চাইতে দেরি, আল্লাহ গুনাহ মাফ করতে দেরি না। সুবহান। মাফ চাইবেন তো আল্লাহর কাছে। এবার আসেন পাঁচ নম্বর, রোজা রাখবেন। কি করবেন? রোজা। রোজা পালন করবেন না লুকিয়ে লুকিয়ে দোকানে পাটে খাইবেন। এখন তো বাংলাদেশে দেখবেন মানুষ নিমক হারাম হয়ে গেছে, জীবজন্তু উলাইকা কাল আনআম বালহুম আদল্লু। রমাদানুল মুবারক এসে গেলে আমাদের বাংলাদেশে প্রাণ দ্রব্যের মূল্যগুলো দাম বাড়ায় দেয়, ঠিক কিনা? অন্য অন্য দেশে দেখবেন রমাদান এসে গেলে সেই মাসের উপলক্ষে তারা খাদ্য দ্রব্যের দাম কমায় দেয়। আর আমরা বাংলাদেশে কি করে? সুবিধা বঞ্চিত মানুষগুলারে যেই যেমনি পারে দাম বাড়ায় দেয় মন গড়া মতো। এগুলার হিসাব দিতে হবে কাল কিয়ামতের ময়দানে। যারা দিনে আনে দিনে খায়, যাদের তৌফিক নাই, তারা বাজারে গিয়ে যখন দেখে পণ্য দ্রব্যের দাম বেশি, তারা কি কিনতে পারবে? এই যে কাজগুলা করতেছে।